হ্যালো বন্ধুরা, আমি রিপন সারওয়ার্দী। তো আজকে আপনাদেরকে কতগুলো বিষয় আমি বলবো, সেগুলো ভাববেন না যে আপনাদেরকে আমি উপদেশ দিচ্ছি, উপদেশ নয়, সেগুলো সাবধানতা। যেমন UPI লেনদেন, এর আগেও আমি এই বিষয়ে বলেছিলাম। তো UPI লেনদেন ডাইরেক্ট আপনারা ফোন নাম্বার দিয়ে করবেন না। যারা UPI করবেন দেখবেন মার্চেন্ট করে নেবেন, মার্চেন্ট বিভিন্ন রকম কোম্পানির আছে, সেগুলো করতে পারেন। তা আমি বিশেষ নাম বলবো না, তার কারণ আপনারা বুঝতে পারছেন মার্চেন্ট কিউআর কোড কোনগুলো হয়, সেইগুলো দিয়ে যারা ছোটো ছোটো ছোটোখাটো ব্যবসা করছেন তারা লেনদেন করতে পারেন। তার কারণ বিষয়টা তো বুঝতে পারছেন কত ফ্রড অ্যাক্টিভিটি বা লেনদেন হচ্ছে। তার কারণ আমরা একটা সেক্টরে কাজ করি, সেখানে বুঝতে পারি কত মানুষ তাদের কেস বা ওই যে সাইবার ক্রাইম থেকে কেস আসছে অ্যাকাউন্টগুলোয়। তার কারণ আপনি ওই অনলাইন টাকাগুলো আপনি তো চেনেন না, কি করে বুঝবেন, বোঝাও কঠিন। তার কারণ সে বোঝার ক্ষমতা আমাদের কারোরই নেই বোধহয়। তো যেমন একটা টাকা যদি কাগজের টাকা যেটা আমাদের চলে, সেটা দেখলে তো আপনি বুঝতে পারবেন যে এটা খারাপ টাকা কি অচল টাকা বা মানে একদম ফ্রড টাকা, সেটা দেখলে বুঝতে পারবেন। কিন্তু ওই টাকা বোঝার ক্ষমতা আমাদের নেই। আর না থাকার কারণেই আপনারা ফোন নাম্বারে মাধ্যমে যে টাকা UPI লেনদেন করছেন এগুলো না করাই ভালো। আর বিষয় বলে এই ফ্রড টাকাগুলো কিছু মনে করবেন না, আমি আগেই বলেছি। তার কারণ হচ্ছে একদম বুঝতে পারছেন আমাদের এই সমাজে কী পরিমাণে অভাব দেখা দিয়েছে। এই অভাবের কারণেই বাচ্চা বাচ্চা ছেলেপিলে কোনো গেমের দিকে চলে যাচ্ছে। সেখান থেকে যে লেনদেনগুলো হচ্ছে সেগুলো কিন্তু ফ্রড অ্যাক্টিভিটি। গেম বলতে গেলে সরকারি স্বীকৃত কিছু গেম আছে, সেগুলো আলাদা জিনিস, সেগুলো আপনাদের ব্যক্তিগত বিষয়ে খেলবেন কি খেলবেন না, তো তাতে না জড়ানোই ভালো, ওই অ্যাক্টিভিটিতে না জড়ানোই ভালো গেমের বিষয়গুলোই। সেখান থেকেই বেশিরভাগ প্রতারিত হচ্ছে মানুষ।
তার কারণ আপনি ওই গেম খেলে বড়লোক হতে পারবেন না। দুদিন ভালো লাগতে পারে, টাকা পেতে পারেন, কিন্তু আপনার টাকা নষ্ট হবে। যে টাকাটা আপনি ওই গেম খেলে আর্নিং করছেন সেটা কোথায় থেকে আসছে টাকাটা আপনারা জানেন না, আমিও জানি না, কিন্তু সেটা অ্যাকচুয়ালি ওই টাকা যখন ইউপিআই আপনাকে দিচ্ছে, ইউপিআইয়ের মাধ্যমে আপনি গ্রহণ করছেন, তখন কিন্তু সে টাকাটা বেশিরভাগই বেশিরভাগই জাল থাকছে। তো সেগুলোকে একটু আপনারা খেয়াল রাখবেন। আর ইউপিআই লেনদেন না করাই ভালো, অনলাইন যে লেনদেনগুলো করছেন। তার কারণ ব্যাংকের লেনদেনের পদ্ধতি অনেক আছে, আপনারা সেগুলো করতে পারেন, যেগুলো নেট ব্যাংকিং আছে ব্যাংকগুলো, সেগুলোতেই করুন। আর ব্যবসার ক্ষেত্রে তো আপনাকে ইউপিআইয়ের মাধ্যমে নিতেই হচ্ছে, সেগুলো কিউআর কোডে নেবেন। কিউআর কোড বলতে গেলে মার্চেন্ট কিউআর কোড, আপনার ওই কোথাও থেকে বের করে নিলেন সেটা না, মার্চেন্ট কিউআর কোড বিভিন্ন রকম কোম্পানি পাওয়া যায়, সেগুলো দেখবেন টাকাটার সঙ্গে সঙ্গে আপনার বোধহয় অ্যাকাউন্টে আসে না, কিন্তু সেগুলো আপনার সেফটি আছে, বোধহয় সেফটি আছে। আপনারা চাইলে কিউআরগুলো যে কোনো কোম্পানির বিভিন্ন রকম আছে সেখান থেকে নিতে পারেন, তাতে আপনার আপনি সেফটি থাকবেন, আপনার ফ্রড থেকে বেঁচে থাকবেন। সাইবার ক্রাইমে প্রচুর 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 কেস এই ধরনের। তো সাইবার ক্রাইমে যে কেসগুলো আপনাদের কাছে আসছে সেগুলো উকিলবাবুদের দ্বারা পরামর্শ নিয়ে সেগুলো সমাধান করবেন। তার কারণ আপনাকেও তো বাঁচতে হবে। আপনি নিয়ে ফেলেছেন ঠিক আছে, কিন্তু আপনি কেসগুলোকে সমাধান করার চেষ্টা করুন, বসে থাকবেন না। উকিলবাবুদের সঙ্গে পরামর্শ করে সেগুলো সমাধান করুন। আরেকটা জিনিস বলি, ইউপিআই যেমন ফ্রড হচ্ছে, কেউ Loan নিয়েছে, লোনের বিষয়টা বলি। কিছুদিন আগে আমার কাছে একজন ব্যক্তি এসেছিলেন, মানে তার লোনের টাকা অ্যামাউন্ট অ্যাকচুয়ালি কাটে ওই অ্যাকাউন্ট থেকে, কিন্তু অ্যাকাউন্টে ওই ব্যক্তি টাকা ঢুকিয়ে রেখেছে, কিন্তু জানি না কীভাবে এই নাম্বারগুলো বাইরে পায়, আমি জানি না। তো তেনাদেরকে ফোন করা হয়, ফোন করে বলে যে অ্যাকাউন্ট থেকে টাকা আপনার কাটবে না, আপনাকে হাতে হাতে টাকা দিতে হবে। তো সেখানে কি হয়েছে, যাওয়ার পরে ওই ব্যক্তিকে যে এজেন্সি যে এসেছিলো তাকে কিন্তু সে একদম ফাইন সহ টাকাটা দিয়ে ফেলে। তারপরে যখন আমার কাছে আসে আমি তখন বলি যে আপনি ওই ব্যক্তিকে ফোন করুন, তখন তার অ্যাকাউন্ট থেকে কিন্তু ওই টাকাটা কিন্তু কেটে গেছে, যে লোনের টাকাটা অ্যাকাউন্ট থেকেও কেটেছে। তো ফোন করার পরে তিনি বলছেন যে না, স্টেটমেন্টটা পাঠান। যাক, তাকে স্টেটমেন্টটা পাঠানো হয়। স্টেটমেন্ট পাঠিয়ে তিনি বলেন যে টাকাটা তো এই মাসে দেওয়া যাবে না, পরের মাসে দেবে। তাহলে ভাবেন পরের মাসে দেবে কেন, প্রশ্ন ওঠে না কেন দেবে? তো দেখবেন ফ্রড কিছু, আমি সবাই না, সবাই এক একটা কোম্পানির কাজ করে, সবাই আমাদের মতো বা আপনার মতো ঘরের ছেলেপিলে, সবাই ফ্রড না, কিন্তু তাদের I card আছে, আই কার্ডগুলো দেখবেন। তার কারণ আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটার বিষয়, সেটা অ্যাকাউন্ট থেকেই কাটবে। এবার যদি না কাটে তাহলে আপনার Loan নাম্বার আছে, ওই Loan নাম্বারে আপনি টাকাটা ঢালতে পারবেন। তো দয়া করে টাকা হাতে কোনো দেবেন না। যেমন আরও কিছু আছে, যেমন কোম্পানি যেগুলো এসকেএস হয়, বন্ধন হয়, তাদের যারা টাকা কালেক্ট করে তারা কিন্তু দেখবেন প্রথমে আপনাকে লোনটা যিনি প্রোভাইড করেছেন তিনিই আসেন, তেনারাই আসেন, বা সেই ব্যাংক থেকে বা যে লেনদেন যে Loan প্রোভাইড করছে সেখান থেকেই আসে। কিন্তু যদি আপনার অ্যাকাউন্ট থেকে কাটার কথা থাকে তাহলে অ্যাকাউন্ট থেকেই কাটবে। যদি অ্যাকাউন্টে টাকা না পায় সেটা আপনার একদম ফাইন সহ আপনাকে দিতে হবে। কীভাবে দেবেন সেটা দেখবেন Loan নাম্বার আছে, ওনার সঙ্গে Loan নাম্বার চেয়ে নেবেন। যে কোম্পানির আপনাকে Loan নাম্বার তো আগেই দিয়ে দিয়েছে, ওই Loan নাম্বারে মারবেন, কারোর হাতে আপনি পে করবেন না। যেমন মোবাইল নিচ্ছেন, টিভি নিচ্ছেন, মোটরসাইকেল নিচ্ছেন, এগুলো কিন্তু টাকা ওইভাবে অ্যাকচুয়ালি এজেন্ট এসে আপনার বাড়িতে নেন নেয় না, বেশিরভাগই নেয় না, তার কারণ সেগুলো অ্যাকাউন্ট ম্যাপিং করা থাকে। তো ওই অ্যাকাউন্ট থেকে যদি না কাটে তবে আপনার Loan নাম্বারে আপনি যে কোনো জায়গায় অনলাইন থেকেও আপনি Loan নাম্বার মানলে আপনার নামটা চলে আসবে, তখন ওই টাকাটা পে করে দিন। দয়া করে হাতে দেবেন না, টাকা আপনার বাড়িতে ওইভাবে আসবে না। তেনারা কোম্পানির তরফ থেকে আপনাকে ফোন করবে যে টাকাটা ঢালার জন্য, আপনার অ্যাকাউন্ট নাম্বারে মারার জন্য, ওই Loan অ্যাকাউন্ট নাম্বারে মারার জন্য। তো হাতে দেবেন না, তার কারণ এগুলো আপনি ফ্রডে পড়ে যাবেন। তো আমি বলছি বারে বারে এগুলো সতর্ক থাকুন আপনারা। আর যদি সতর্ক না থাকুন না থাকেন তাহলে ক্ষতি হয়ে যাবে। তার কারণ হঠাৎ করে এসে আপনার বাড়িতে ঢুকলো, আপনি তার পরিচয় না নিয়ে বা না জেনে তার হাতে টাকা দেবেন না, দয়া করে দেবেন। এজেন্ট হ্যাঁ আছে, সে তো বললাম এসকেএস যাদের ওই ছোটোখাটো Loan দেয় তারা তো আপনাকেই দিচ্ছে এসে, আপনি তো তাদেরকে চেনেন, এবং দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি রিসিভ নেবেন। যদি তাকেও দেন আপনি রিসিভটা নেবেন, অবশ্যই নেবেন। আর যদি গাড়ি বা এই ধরনের মোবাইল বা টিভি, ফ্রিজ নেন, সেগুলো দেখবেন টিভিএস থেকে বা বিভিন্ন রকম কোম্পানি, আমি নাম করতে চাই না, যাই হোক ক্ষমা করবেন নামটা করার জন্য, তারা সেখানে Loan নাম্বার আপনাকে দিয়ে দেয় এবং আপনার অ্যাকাউন্ট থেকে বলে যে অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে, তো অ্যাকাউন্ট থেকেই টাকা কাটবে। অ্যাকাউন্টে যখন টাকা পাবে না তখন আপনার কিন্তু ফাইন হয়ে যাবে। ফাইন হলেও আপনি সেই টাকা Loan নাম্বারে দিতে পারবেন।
আপনার ওই যে মোবাইল নিয়েছেন তার Loan নাম্বার অবশ্যই আপনাকে প্রোভাইড করেছে কোম্পানি, সেখানে আপনি মারুন। তো এগুলো খেয়াল রাখবেন, UPI লেনদেন এবং Loan রিকভারির বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। এবং আরেকটা কথা বলি, Loan যখন আপনার টোটাল ক্লিয়ার হয়ে যাবে, অবশ্যই অবশ্যই আপনি ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আপনার কাছে রেখে দেবেন। তার কারণ এমনও দেখা গিয়েছে Loan আপনি রিকভারি করে ফেলেছেন, তার সেখানে আপনি ক্লিয়ারেন্সটা কমপ্লিট করেননি, তাহলে পরবর্তীকালে কিন্তু আপনার সমস্যায় পড়বেন। এগুলোকে মনে রেখে আপনারা ক্লিয়ার করে নেবেন, এটা সার্টিফিকেটটা নিয়ে রাখবেন, তার কারণ এটা দরকার হবে আপনার, নাহলে আপনি ফেসে যাবেন। তো যদি ভুল কথা কিছু বলে থাকি ক্ষমা করবেন। আর যদি আমার কথাগুলো যদি মনে হয় যুক্তিযুক্ত বা যুক্তি আছে, তাহলে শেয়ার করে ছড়িয়ে দেবেন, আরও মানুষ যেন এগুলোকে সতর্ক হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে Autopay. কিছু কিছু দেখবেন আপনার ইয়ে আসছে, ওই অ্যাডভার্টাইজ আসছে, আপনার ভালো লাগছে তখন দেখছেন, কিন্তু আপনার অজান্তে নয়, মানে আপনি বোঝেন না, জানেন না বলেই সেগুলোকে আপনি অ্যাকসেপ্ট করে ফেলছেন। অ্যাকসেপ্ট করার কারণে আপনার Autopay হয়ে যাওয়ার কারণে সেগুলো টাকাগুলো কেটে নিচ্ছে। এগুলো একটা বিষয়, এর আগে আমি ভিডিও করেছিলাম একটা, সেগুলো ক্লিয়ার করার জায়গা আছে, দেখবেন ফোনপে বা Google Pay autopay autopay search করবেন, সেখানে দেখবেন ডিলিট Autopay, সেগুলোকে ডিলিট করবেন, তাহলে দেখবেন আর টাকাটা কাটবে না। আর প্রলোভনে পা দেবেন না, এইসব প্রলোভনে আপনারা পা দেবেন না। যদি আমার কথাগুলো ভালো লাগে আপনার শেয়ার করবেন, লাইক করবেন, ছড়িয়ে দেবেন, তাহলে অন্য একটা মানুষের উপকার হবে। ধন্যবাদ সবাইকে, নমস্কার।